আর করবো না ইউটিউব। কি হবে ইউটিউব করে? এতদিন ধরে কাজ করছি, প্রায় এক থেকে দেড় বছর ধরে কাজ করে যাচ্ছি, কিন্তু চ্যানেলের অবস্থা দেখো, চ্যানেলের অবস্থাটা একবার দেখো তোমরা কি অবস্থায় পড়ে রয়েছে। প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ভিডিওতে ভিউজ কত আসছে? দুশো, একশো, তিনশো, পাঁচশো। কি হবে এইভাবে? সত্যি কি এইভাবে ইউটিউবে কিছু করতে পারবো? আজকের পর হয়তো ইউটিউব আর ভিডিও আপলোড করবো না, কারণ এইভাবে যদি সারাদিন খাটবার পর, রাত খাটবার পর যদি আমার ভিডিওতে এইরকম ভিউজ আসে, তো ভিডিও দেওয়ার তো কোনো মানেই নেই। আমি দেখতে পাই দেখো এখানটা একত্রিশটা মাত্র ভিউজ এসেছে চার ঘন্টায়। তো আমি এটা ভালো করেই জানি যে একত্রিশটা বা চল্লিশটা ভিউজ রয়েছে, এর মধ্যে যারা আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট করে তারাই আমার ভিডিওটা দেখেছে। কিন্তু দেখো আমার ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিউরেশন কত এসছে? ফোর পয়েন্ট ফোর মিনিট, ঠিক আছে? মানে আমার দেখো ভিডিওটার লেন্থ ষোলো মিনিট। তো যদি আমার নিজের লোকরাই বা যারা আমাকে ভালোবাসে তারাই যদি আমার ভিডিওগুলো না দেখে, তাহলে ইউটিউবে আমি ইমপ্রেশন পাবো কোথা থেকে? যারা আমার ভিডিওতে ক্লিক করছে তারাই আমার ভিডিও দেখছে না। তো দেখো যারা প্রতিদিন আসে, আমি যাদের জন্য এইভাবে গলা ফাটাই, যাদের জন্য কাজ করি, যা সারাদিনে এত এত ফোন রিসিভ করি, এত মানুষের রিপ্লাই করি যে কীভাবে তারা ইমপ্রুভ করতে পারবে, কীভাবে এডিটিং করবে, কীভাবে তারা থাম্বনেল বানাবে, মনিটাইজেশন অ্যাপ্লাই কীভাবে করবে, সব কিছু আমি চেষ্টা করি আমার মধ্যে যতটা আছে আমি ততটা শেয়ার করব। দিনের শেষে দেখতে পাই যে আমার ভিডিওগুলো তারাই ওয়াচ করে না। তারা কি করে, জাস্ট কেউ একবার দুবার প্লে করে, দু এক মিনিট দেখলো, ব্যাস কেটে দিচ্ছে। দেখো এখানে অ্যাভারেজ ভিডিও ডিউরেশনটা যদি আসি, এখানটা দেখতে পাচ্ছ, দেখো আমার অ্যাভারেজ ভিডিও ডিউরেশনটা কোথায় এসছে, দেখো দেখো গ্রাফটা। আমার নিজের লোকরাই কিন্তু ভিডিও দেখে না। এখানটা দেখো হাইস্ট যে ভিডিও দেখেছে সে চার মিনিট প্লাস ভিডিও দেখেছে, চার মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। তো কী করে আমার ভিডিওতে ভিউজ আসবে? তো তোমরা যারা আমাকে বলো দাদা তোমাকে ভালোবাসি, দাদা তোমাকে সাপোর্ট করি, তোমরা একদম অরিজিনালি আমাকে কেউ ভালোবাসো না, কেউ আমাকে সাপোর্ট করো না। যদি সাপোর্ট করতে তাহলে দেখতে পাচ্ছ এখানটায় চার পয়েন্ট ফর্টি টু কী করে হচ্ছে আমার? কারণ এইখানটায় দেখো আমি দেখতে পাই যদি আমার এই ভিডিওটা যদি আমি ফলো করি, কটা কমেন্ট এসছে, যদি আমি কমেন্ট সেকশানে যাই, দেখো এখানটা কমেন্ট আমি তোমাদেরকে দেখাই। এই ভিডিওটায় আমার যত সম্ভব প্রায় পনেরো থেকে কুড়িটা কমেন্ট এসছে। মানে যারা আমাকে ভালোবাসে, আমি প্রত্যেকটা চ্যানেলই ফলো করেছি, একদম পুরো আমার কমন যারা আমাকে ভালোবাসে তারাই আমাকে সাপোর্ট করেছে বা তারাই কমেন্ট করেছে। দেখো এইখানটা আসলাম বত্রিশটা কমেন্ট, এই বত্রিশটার মধ্যে প্রায় পনেরোটা আমার নিজের রিপ্লাই করা। তাহলে পনেরোটা কমেন্টে আমি যদি ধরি, তো পনেরোটা মানুষ বা পনেরোটা ভিউয়ার যারা আমাকে সাপোর্ট করে তারা যদি আমার ভিডিওটা ফুল ওয়াচ করতো, আমার মনে হয় এই যে এখানটা উনচল্লিশটা ভিউজ দেখাচ্ছে না, তীরটা দেখো নিচের দিকে রয়েছে, এই উনচল্লিশের জায়গায় দুশো উনচল্লিশ হতো, ঠিক আছে? কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করো না, তোমরা আমার ভিডিওগুলো দেখো না, যার জন্য দেখতে পাচ্ছ আমার চ্যানেলের অবস্থাটা দেখো। তোমরা কি জানো একটা ভিডিও শ্যুট করতে না করে এক একটা ক্লিপ দু থেকে তিনবার করে বলতে হয়, কোথাও ভুল হয় সেই ভুলটাকে আবার ঠিক করতে হয়, তারপর সেই ভিডিওগুলোকে কালার গ্রেডিং করতে হয়। কালার গ্রেডিং করতে এক্সপোর্ট হতে প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগে। কালার গ্রেডিং করবার পর অডিওটাকে আলাদাভাবে নিতে হয়, অডিওটাকে এডিটিং করতে হয়, অডিওটাকে আবার ভিডিওর মধ্যে অ্যাড করতে হয়, তারপর এডিটিং করতে হয়, এডিটিং করে আপলোড দিয়ে তারপর ভিডিওটাকে এসইও করতে হয়। সেই ভিডিওর জন্য এসইও কমপ্লিট হওয়ার পরে থাম্বনেল বানাতে হয়। এত কিছু করবার পর যখন দেখা যায় যে ভিডিওর মধ্যে দেখো একত্রিশ ভিউজ, দেখো চার ঘন্টায় ভিউজ এসছে কত, একত্রিশটা ভিউজ। একদিন আগে কালকের ভিডিওতে চুরাশিটা ভিউজ, তারপরের দিন আগে তিন দিন দুদিন আগে একশো দুই ভিউজ, তিন দিন আগে একশো পঁচিশ ভিউজ। তো কি হবে?
এই দিন রাত যে খেটে চলেছি এতে কি হবে? সত্যি কি এতে মানে ইউটিউব থেকে কিছু করতে পারবো? তো তোমরা যারা আমাকে সাপোর্ট করছো সাপোর্ট করছো বলছো, আদৌ কিন্তু তোমরা সাপোর্ট করছো না। যদি সাপোর্ট করতে তাহলে আমার ভিডিওতে বা আমার চ্যানেলে এতটা খারাপ রেসপন্স কখনোই আসতো না। সো বন্ধুরা, হয়তো এর পরবর্তীতে আর ভিডিও আপলোড করবো না, জাস্ট এই ভিডিওটাই করলাম। কারণ এইভাবে যদি আমার চ্যানেলটা চলতে থাকে দিন রাত খাটার কোনো মানেই হয় না। সারা দিন খেটে যাচ্ছি, ভিডিও এডিটিং করে যাচ্ছি, অডিও এডিটিং করে যাচ্ছি, থাম্বনেল বানিয়ে যাচ্ছি, দিনের পর দিন বেটার করবার চেষ্টা করছি। হয়তো তোমাদের ভালো লাগছে না, যার জন্য আমাকে দেখছো না, কিন্তু আমি তো প্রতিনিয়ত তোমাদের সাপোর্ট করে যাচ্ছি, তোমাদেরকে সবসময় মোটিভেট করে যাচ্ছি যে ইউটিউব কখনোই ছাড়বে না, কখনোই ইউটিউব ছাড়বে না, যাই হোক না কেন। বাট তোমরা যদি আমার চ্যানেলের এইরকম একটা হাল করে দাও ভাই, আমি ইউটিউবে আগাবো কী করে? তো বন্ধুরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। হয়তো আর এরপরে ভিডিও আমি আপলোড করছি না।